পৃথিবীতে আর কত রকম ঘটনা ঘটবে এবং কত রকম ঘটনা দেখতে হবে? বাবার হাতে, ছেলের হাতে এমনই নীতি হতে হচ্ছে। বর্তমানে আজকের যে ঘটনাটা বর্ণনা তুলে ধরা হচ্ছে, ছেলের হাতে বাবা খুন। এই প্রশ্নগুলা প্রতিনিয়তই আমাদের মাঝে ঘুরপাক খাচ্ছে। এই সূত্র থেকে যতটুকু জেনেছি যে বাবা ছেলে তর্ক বিতর্ক হওয়া অবস্থায় বাবাকে দাবার দিয়ে ছাদে নিয়ে যায়, সেখানে বটি এবং ছুরি এই সমস্ত কিছু দিয়ে তাকে আঘাত করতে থাকে। এক পর্যায়ে আঘাত শেষে ছেলে সেই সমস্ত জিনিস নিয়ে বেরিয়ে যায় সিঁড়ি দিয়ে, কেউ তাকে বাধা দিতে পারেন না। এদিকে তার বড় মেয়ে চিৎকার করে এলাকাবাসীকে ডাকতে থাকেন, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সেই স্ত্রী তার স্বামীর জন্য একটা বারও বের হন নাই। বের হয়েছেন কখন? যখন তার স্বামীকে নিয়ে মেডিকেলে যাওয়া হচ্ছে তখন বের হয়েছেন। তাহলে কি যোগসাজশ ছেলের সঙ্গে তার মায়ের? তার মায়ে কি এমন কাজ করিয়েছে? অনেকেই প্রশ্ন তুলেছেন, আঙ্গুল তুলেছেন যে আসলে ছেলের সঙ্গে যোগসাজশ করেই স্বামীকে বিদায় করলেন, নাকি এর পিছনে পরকীয়ার কোন গোপন রহস্য আছে যে বুঝতে না দেওয়ার কারণে ছেলেকেই হাত করে বাবাকে বিদায় করালেন একজন মা? এমন প্রশ্ন মানুষের মুখে প্রতিনিয়তই উঠে আসে। তবে এই উঠে আসার মাঝে আরও কিছু এর ফাঁকে আছে কিনা তা প্রশাসন অবশ্যই তদন্ত করলে বের হয়ে আসবে। কিন্তু বাংলাদেশের এই প্রেক্ষাপটে এমন ঘটনাই প্রতিনিয়ত ঘটতে চলেছে, বাবার হাতে ছেলে, মায়ের হাতে ছেলে এবং ছেলের হাতে মা, ছেলের হাতে বাবা। এর প্রকৃত সমস্যা কোথায় তা অনেক দূর চলে যেতে হবে। মূল কারণ হচ্ছে এখানে সঠিক বিচার হচ্ছে না। যে বিচারগুলা শুধুমাত্র ফাঁসির কাস্টে ফাঁসির রায় হয়ে থেকে যায়, কিন্তু ফাঁসির কাস্টে তাদেরকে ঝুলানো হয় না। আর এই ঝুলানো না হওয়ার কারণে একটার পর একটা ঘটনা বাংলাদেশের মাটিতে ঘটেই চলেছে। কবে শেষ হবে আমাদের এমন ঘটনা, তা প্রত্যাশা এলাকাবাসীর। তবে এলাকাবাসী একটাই কথা বলেছে, ছেলের হাতে বাবা খুন, কিন্তু মা কেন আসলো না? এমন প্রশ্ন। কোনো স্ত্রী তার স্বামীকে খুন করার আগে ঘরে বসে থাকতে পারে না, তাহলে সে স্ত্রী কেন বসেছিল? জানতে চায় সাধারণ জনগণ, জানতে চায় প্রশাসন। এমন কথা প্রতিনিয়তই ঘুরপাক খাচ্ছে বাংলার মাটিতে। তবে এই প্রশ্নর খুব রহস্যময় কিছু ঘটনা লুকিয়ে আছে, যা প্রশাসনকে খুঁজে বের করে সাধারণ জনগণ এবং এলাকাবাসীর সামনে তুলে ধরতে হবে। আর যেন কোনো সন্তান তার বাবাকে এইভাবে না বিদায় করে এবং আর যেন কোনো স্ত্রী তার স্বামীকে বাঁচাতে দূরে থাকে, যে তাড়াতাড়ি তার কাছে যেয়ে দাঁড়াক, এমন স্ত্রী কারো ঘরে যেন না হয়। ছেলেকে দিয়ে স্বামীকে বিদায় করানো, এটাই দেশের প্রতিনিয়ত প্রেক্ষাপটে কাজ করছে।